শাড়ি পরে ঘুরতে কার না ভালো লাগে? আমার তো প্রচুর পরিমাণে ঘুরতে ভালো লাগে, তাও যদি হয় মনের মানুষটার সাথে ঘোরাঘুরি, তাহলে তো কথাই নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমরা কোথায় গিয়েছিলাম কেউ বলতে পারো? থাক, তোমাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আমরা গিয়েছিলাম বরিশালের মিনি কক্সবাজার। I mean সবাই এই জায়গাটাকে মিনি কক্সবাজার বলে চিনে। বরিশালে থাকি অথচ জানতাম না এত কাছে এই জায়গাটা। অনেক ভিডিও দেখেছিলাম কিন্তু চিনি না দেখে যাওয়া হচ্ছিল না, তাই আমার হাজবেন্ড আমাকে না জানিয়ে এখানে নিয়ে যায়। ভিউগুলো অনেক সুন্দর ছিল। প্রতিটি রেস্টুরেন্টের সামনে নদীর ভিউটা দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল কক্সবাজার কিংবা কুয়াকাটা বসে ফিল নিচ্ছি। আমি তেমনভাবে ঘুরতে পারিনি, আশেপাশে অনেক রেস্টুরেন্ট ছিল, ঘোরার মতো অনেক ভালো ভালো জায়গা ছিল। আমরা একটা রেস্টুরেন্টের সামনে বসেছিলাম নদীর ভিউটা দেখার জন্য। বিকেলবেলার বাতাস, নদীর নিস্তব্ধ শব্দ, গা ছুঁয়ে দেওয়ার মতো পরিবেশ, সবাইকে মুগ্ধ করার মতো। যদি এখনো পর্যন্ত বরিশালের কেউ কুয়াকাটা না যেয়ে থাকেন, তার এখানে যাওয়া উচিত। ওইখানে অনেক রেস্টুরেন্ট ছিল, তার ভিতর শ্বশুরবাড়ি কাঁটা চামচ। আমরা ঢুকেছিলাম কাঁটা চামচ। আমরা তারপরে মেনু দেখে খাবার অর্ডার করে নেই। আমরা চাউমিন, থাই স্যুপ আর ডেজার্ট থেকে মিল্কশেক অর্ডার করেছিলাম। খাবার অর্ডার করার পরে আমরা একটু সামনে বের হয়েছিলাম ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য। আধা ঘন্টার ভিতরে আমাদের খাবার রেডি হয়ে যায়। ফার্স্ট আমাদেরকে দিয়েছিল চাউমিন। চাউমিনের টেস্টটা একটুকু ভালো ছিল না, কিন্তু থাই স্যুপের ফ্লেভার টেস্ট দুইটাই ভালো ছিল। এখানের খাবারগুলো রিজনেবল প্রাইস ছিল। খাওয়া দাওয়ার পরে দুজনে বসে আবারও একটু গল্প করেছিলাম। রেস্টুরেন্টের ভিতর ছবি তোলার জন্য একটা সেলফি বুথ ছিল, আমরা সেখানে গিয়ে ভিডিওর ছবি তুলেছিলাম। তারপর দুজনে বাসায় চলে আসলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
नजरें बोले दुनिया तोले दिल की ज़बान है, दिल की ज़बान। इश्क मांगे इश्क चाहे कोई तूफान है, चलना है।